রাধে রাধে সবাইকে, সরস্বতী ব্লগ থেকে আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। আর হচ্ছে আজকে যাচ্ছি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, এখনই বেরোবো। তার মধ্যে একটা কাণ্ড, কী কাণ্ড বলো তো? সকালে ওর বাবা চাবি চাইলো আলমারির, আমি দিয়ে দিলাম, বললো ব্যাংকে যাব। আচ্ছা ঠিক আছে। আমিও ডিউটি থেকে আসলাম তড়িঘড়ি করে, এদিকে পুজো দিব, তারপরে একটু খাবো, ছেলেকে খেতে দিব, ছেলে খাবে। কি করেছে বলো তো, চাবিটা নিয়ে চলে গেছে। এখন আলমারি খুলবে, খুলবো, টাকা নিতে হবে, আমি ফ্রেশ হব, তখন কি করব, ভয়ে বাইরে যেটা হচ্ছে কুর্তি ছিল এটাই পরলাম, আর একটু অপেক্ষা করছি। এখন টাকা ছাড়া তো কোথাও কিছু হবে না, টাকাটাই মেন। তো হচ্ছে টাকার জন্য ওয়েট করছি, কি আর বলবো, কিছু বলার নেই। তো ডাক্তারের কাছে যাচ্ছি, সবাই প্রার্থনা করো যেন আমার বাবুটার সব কিছু রিপোর্ট ভালো, ডাক্তার যেন ওষুধ দিলেই ঠিক হয়ে যায়, এটাই তো হচ্ছে। এটাই তোমাদের কাছেও একটু শেয়ার করলাম। আমি তো এখন সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, সুখ দুঃখ সব কিছুই। তো খুব মনটা খারাপ করছে যে এখানে আমাদের এখানে গাজলে তিনটা ডাক্তার দেখিয়েছি, ছেলের কোনো পরিবর্তন হচ্ছে না, ওই জন্য আজকে হচ্ছে মালদা যাচ্ছি। ডিউটি করে এসে বাড়ি সব সেরে সরে রেখে এখন হচ্ছে যাব বাবুকে নিয়ে, ছোটো বাবুকে নিয়ে। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। হচ্ছে আর যাই, গিয়ে কি বলে ডাক্তার দেখি, তারপরে বুঝলে, দেখতে থাকো, যাচ্ছি আমরা, বুঝলে।
আমি বেরিয়ে পড়লাম বাবুকে নিয়ে। তো ওর বাবা হচ্ছে আমাকে বাইকে করে স্টে স্ট্যান্ডে পৌঁছে দিবে, সেই জন্য। তো যেহেতু ওই চাবিটা দেওয়ার জন্য এসেছিলো, তো বললাম একটু ওয়েট করো, তাহলে হচ্ছে আমাকে একটু স্ট্যান্ডে পৌঁছেও দিবে। তো ওই জন্য বাইকে উঠছি। আর আমাদের তো রাস্তার অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো, পাকা রাস্তা, চতুর্দিকে জল আর জল। বাড়ির দুই দিক দিয়ে রাস্তা, আমাদের দুই দিক দিয়ে জলে ভর্তি কিছুটা জায়গা। এটা হচ্ছে আমাদের পাড়ার, মানে এটা দিয়ে আমি সেন্টারেও যাই সব সময়, এটা স্ট্যান্ডে যাওয়ার একটু কাছে, দুটো দিয়েই যাওয়া যায়, তো এটা দিয়েই বেশি কাছে, যেটা দিয়ে আমাদের যে কোনো জিনিস একটা সহজ হয়, সেটাই আমরা মনে করো যে সহজটাই আমরা বেছে নিই। আর বর্ষার সময় দেখবে চতুর্দিক সবুজ আর সবুজ আর জল। বর্ষা মানে বৃষ্টি, বৃষ্টি মানেই হচ্ছে গাছপালা সতেজ হয়, সেই জন্য সবুজের সমাহার। তো হচ্ছে আমরা হচ্ছে আমি বাসে নেমে গেছি, বাস থেকে টোটোতে করে যাচ্ছি। আর গান শুনছিলাম তো বাসে বসে। এটা হচ্ছে মালদা, মালদা রথবাড়ি থেকে আমরা নেমে ডাক্তারের চেম্বারে যাচ্ছি। তো হচ্ছে আমার ছোটোবাবু একটু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, এখনকার ছেলেরা তো জানো একটু জেদি, ওকে যতই ক্যামেরার সামনে আনতে চাইছি না কেন ওই সব সময় আড়াল করে থাকছে নিজেকে।
তো হচ্ছে রথবাড়ি দিয়ে এটা হচ্ছে সে ফোয়ারা মোড় হয়ে যেতে হয় পুজোর বাজার। রাস্তাটা পুরো জ্যাম। আর সামনে দুটো দিদিভাই বসেছিল, ওরাও অফিস থেকে আসছিল সেই টাইমটা। দুটো মানেই তো অনেক অফিস মনে করো যে ছুটি হয়ে যায়। আমরা মালদা যখন নামি তখন দুটো বাজে। আর হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এই জায়গাগুলো কয়েকদিন পরে আর চেনাই যাবে না, শুধু লাইটিং লাইটিং, ঝকমকা লাইটিং। মা দুর্গা দুর্গা আসবে বাবার বাড়ি, সেই আনন্দ সবার। পোশাক আশাক পরা থেকে কেনাকাটা সব কিছুই একদম অন্যরকম বছরের আমাদের এই দুর্গা পুজোতে। সেই জন্য একটু চতুর্দিকটা দেখছিলাম। এই বড় বড় সব মল আমাদের মালদাতে, ভালো লাগছিল দেখতে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঘুরিয়ে নিয়ে যায়, এখন আর সহজ রাস্তা কোথাও নেই। ফোয়ারা মোড় হয়ে সে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে গেল দেখলাম তো। মানে ট্রাফিক এমন সিস্টেম করেছে যে তুমি তাড়াহুড়ো করে যে কিছু একটা কাজ করবে সেটা কিন্তু হবে না। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। আর আমার ভিডিওটা দেখে যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা একটা কমেন্টে ভিডিও করার অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর চলে এসেছি একদম, দেখো এটা আমি একদম চেম্বারের সামনে। পনেরো বছরের আগের সেই স্মৃতি কিছুই মনে নেই। বাবুও দাঁড়িয়ে আছে, ওর অজান্তে আমি একটু ক্যামেরা করেছি যেন না বুঝতে পারে, তাহলে তো শুরু করে দিবে। আর এখানে আমি ছেলেকে নিয়ে ছোটোবেলা, ওই ছোটোবেলায় খুব ভুগেছে, ওকে নিয়ে এসেছি অনেকবার, অনেক মানে সব মাসে তিন চার দিন আমাকে এখানে সময় কাটাতে হতো এরকম। তো দেখে পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। আর ডাক্তার দেখে তোমার হচ্ছে ডাক্তারের নাম গিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। ডাক্তার দেখে বলল যে দশ দিনের ওষুধ দিয়েছে, ওষুধ খাক, একটা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টটা এই যে আমি আর বাবু দাঁড়িয়ে আছি, ওই জানেই না ওর সামনে আমি ভিডিও করেছি। তো হচ্ছে এখন রিপোর্ট আসবে, রিপোর্টটা করব, তারপরে হচ্ছে আর এটা আমরা বসে আছি চেম্বারে। শুধু মনে পড়ছিল সেই পুরনো ছোটোবাবুকে সেই এক বছরের এক মাস থেকে শুরু করে এখানে আসতাম, সেই সেই জন্য একটু বসে বসে ভিডিওটা করছিলাম। তো ডাক্তার দেখে বলল যে ঠিক আছে ওষুধগুলো খাক, যার ভিতরে অসুস্থতা থাকে সে বোঝে, এটাই বলল। তো হচ্ছে দশ দিনের ওষুধ দিয়েছে, এখন এমনি কিছুই বললো না।
তোমরা আশীর্বাদ করো যেন আমার বাবুর দশ দিনের ওষুধ খেয়ে আর বারবার ডাক্তার দেখাতে না হয়। ওই ওই ওর যা অজান্তে ওকে আমি হচ্ছে সব একটু একটু করে তুলে ধরেছি যেন ওই বুঝতে না পারে। তারপর আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে টোটো ধরলাম, বেরিয়ে পড়লাম। আর আমরা যে টোটোটায় উঠেছি সেটা একটা লেডি দিদি টোটো চালায়। পরের ভিডিওতে দেখতে পাবে আমরা ওখান থেকে বেরিয়ে কোথায় এলাম, কোথায় গেলাম, ওটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, বুঝলে তো। হচ্ছে দশ দিনের ওষুধ দেওয়া দিয়েছে, খেতে বলেছে। আর একদম ঝাল মশলা, তারপরে হচ্ছে বাসি খাওয়ার একদম নিষেধ। তো তো খায় না, আমরাও খাই না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা এরপরে কোথায় গেলাম আমরা মা আর ছেলেতে দেখতে পাবে। ওয়েট করো একটু, বুঝলে সবাই। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে সবাই এভাবেই পাশে থেকো। টাটা আজকের মতো। ভালোবেসে সবাই একটু এভাবে পাশে থেকো।